ম্যাচের আগে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হওয়া কিন্তু একটা টিমের জন্য কোনো সময় একটা ভালো উদ্বেগ না এবং আমি এটা পার্সোনালি মনে করি যে এটা সবসময় টিমের পারফরমেন্সের একটা জিনিস একটা ঘাটতির মধ্যে লেগে যায় অবশ্যই এলাকি এখানে তো কোনো সমালোচনার কোনো দিকে এরা পাইনি তো আমার মনে হয় যে এদিক থেকে তো ওরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে আমাদের সমালোচনার মুখে প্রতিটা স্টেপে আমাদেরকে নিয়ে এটা সমালোচনা করেছে দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট কারণ মাঠে আপনাকে খেলোয়াড়ের অ্যাপ্রোচটা দেখতে হয় ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ারের অ্যাপ্রোচটা তখন বোঝা যায় সিলেক্টেডরা থাকলে প্লেয়াররা অনটোস থাকে সবসময় ওভারঅল ম্যাচ দেখে যথেষ্ট আতোষজনক এবং ব্যাটিংটা যথেষ্ট বাজেভাবে ব্যাটিং হয়েছে এবং উইকেটের যে কন্ডিশন ছিল ট্রিমান্ডুজ উইকেট ছিল এটা কিন্তু শেষের দিকে ওদের বোলাররাও কিন্তু বস জন্য কিন্তু বল বারবার বুঝতেছিল তো সেই জায়গা থেকে কিন্তু আরও ভালো ব্যাটিং আশা করা উচিত ছিল কারণ যে যে কোনো জায়গায় ম্যাচ আপনার চেস করতে গেলে আপনি যদি পাওয়ার প্লে দিয়ে তিনটা উইকেট চলে যায় দ্যাটস ভেরি ডিফিকাল্ট একটা টিমে আবার ঘুরে দাঁড়ানো তো আমার মনে হয় যে পাওয়ার প্লে দিয়ে আর্লি উইকেট যাওয়াটাই আমরা ব্যাক ফুটে চলে গিয়েছি হৃদয় ট্রিভান্টেজ ব্যাটিং করেছে তো আমার মনে হয় যে এখানে বোলারদেরও একটু দায়ী আছে কারণ বোলাররা শেষের দিকে আপনার বারো ওভারের পর থেকে আমরা অত টাইট বোলিং করতে পারি অনেক বেশি রান হয়েছে এই জায়গায় হয়তো আয়ারল্যান্ডকে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি সত্তরের মধ্যে রাখলে একদম ডিফারেন্স টু দিতে পারে বাট এটা না কারণ অনেক অনেক দিন ধরে তো খেলছে এই ফর্মেটেও কিন্তু এখন যথেষ্ট ইউজ হয়ে গেছে তো আমি আমি মনে করি যে এখানে হয়তো ব্যাটসম্যানদের সেলফ অ্যাসিসমেন্টের অভাব এখানে নিজে কারণ কোচ আপনাকে ওভার নাইট সব কিছু বলে দেয় কোন প্ল্যানে খেলবে না খেলবে কিন্তু এন্ড অফ দ্য ডে কিন্তু বাইশ বসতে গিয়ে খেলোয়াড়কে সিদ্ধান্তটা নিতে হয় কীভাবে খেলতে হবে তো সুতরাং প্লেয়ারদের রেসপন্সিবিলিটি সবচেয়ে বেশি তো সেই জায়গায় আমার মনে হয় যে প্লেয়ারদের হয়তো ঠিকমতো ভাবে প্ল্যান করতে পারতেছে না বা এসিস করতে পারতেছে না যে কারণে ডিফারেন্স চলে যাচ্ছে এখানে একটা ম্যাচে আর টিটোয়েন্টি ফর্ম্যাটে আপনার প্লেয়ারের ইমপ্রুভমেন্ট সাথে সাথে পাবেন না স্বাস্থ্যকর অল টাইম হারিকম্প সবসময় অল টাইম হন দি লাইফ আপনাকে ইম্প্রুভমেন্ট পাথর লংগার ওভার্সিং ক্রিকেট আরে ফিফটি ওভার্স ওডিয়াইতে দেখতে হয় একটা প্লেয়ারের ডেভেলপিং কোনো জায়গায় হয় এখানে বলের সংখ্যা কম খেলে রানটা বেশি করতে হয় ওই ওইটা ওই জিনিসটা মাঠে থাকে তো টি টোয়েন্টি টোয়েন্টি ফর্মেট দিয়ে আপনার যে কোনো খেলোয়াড়কে বিচার করা বা ফর্মে ফিরে আসা এগুলি চিন্তা করা যায় না এই জায়গায় আপনার জিস্ট এন্টারটেনের মতো ম্যাচগুলি দেখতে হয় তো এন্ড অফ দ্য ডে আপনি দেখেন আমরা যতগুলি প্লেয়ারকে প্রোমোট করে গিয়েছি ওই প্লেয়ারই কিন্তু এখনও ডোমিনেট করছে এটার বাইরে কিন্তু কোনো খেলো নেই তো সুতরাং এগুলো নিয়ে আক্ষেপ করি না কারণ এই সিলেকশন প্যানেলেরও যথেষ্ট দায় আছে কারণ অনেক ডোমেস্টিক ক্রিকেটে সবাই বলে খেলা দেখতে যায় না তো এই দিক থেকে আমি ঠিক বলতে পারবো না তো আমার মনে হয় সিলেকশন প্যানেলের আরও ভালোভাবে কাজ করার অবশ্যই লাগে এখানে তো কোনো সমালোচনার কোনো দিকে এরা পাইনি তো আমার মনে হয় যে এদিক থেকে তো ওরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে আমাদের সমালোচনার মুখে প্রতিটা স্টেপে আমাদেরকে নিয়ে সমালোচনা করেছিল তো আমি মনে করি যে এটা এগুলি থেকে এখন আমাদের এগুলো বেরিয়ে আসা উচিত কারণ এগুলি চিন্তা চিন্তাভাবনা করে কিন্তু একটা সেরা পারফরমেন্স দেওয়া কিন্তু ডিফিকাল্ট হয়ে যায় এখন টিম ম্যানেজমেন্টের একমত সিলেকশন প্যানেল আরেক মত ক্রিকেট অপারেশন অনেক এটা হতে পারে না এটা সবসময় একটা আমরা যতদিন ছিলাম আমার তো মনে হয় না কোনো ক্যাপ্টেন বা কোচের সাথে একটা মিশন শ্রেণী হয়ে কোনো দিন দল দিয়েছি তো এই জিনিসটা থেকে এটা চিন্তা করা উচিত কারণ টিম কম্বিনেশন আমি সবসময় পার্সোনালি আমি ডিলিভ করি আপনার টিম ওয়ার্ক ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিম ওয়ার্কের মধ্যে কিন্তু টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল একসাথে কাজ করতে হবে তো আমার মনে হয় যে এই দিকটা নজর দেওয়া উচিত আর ম্যাচের আগে এই ধরনের ঘটনা যাতে না আর না ঘটে সেদিকে খেয়াল করতে হবে ম্যাচের আগে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হওয়া কিন্তু একটা টিমের জন্য কোনো সময় একটা ভালো উদ্বেগ না এবং আমি এটা পার্সোনালি মনে করি যে এটা সবসময় টিমের পারফরমেন্সের একটা জিনিস একটা ঘাটতির মধ্যে লেগে যায় আপনি দেখেন যে কোনো সিরিজ বা যে কোনো টুর্নামেন্ট হর বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল একটা আনস্ট্যান্ডিং সবসময় থাকে এটা কিন্তু মিসটান হয় না একটা দুইটা ইস্যু নিয়ে একটা আর্গুমেন্ট হতে পারে হতে হবে নাহলে কিন্তু একটা বেস্ট কম্বিনেশন কিন্তু তৈরি করা যায় তো এই এই জায়গাটা এটা বাইরে চলে আসা এই আলোচনা এটা তো ঠিক এটা তো সবসময় একটা একটা ঘরের মধ্যে আলোচনা হয় ওর মধ্যেই থাকা উচিত এবং আমার মনে হয় টিম ওয়ার্ক ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই জিনিসগুলি যাতে ভবিষ্যতে যাতে না হয় এই দিক দেখতে হবে কারণ টিম ম্যানেজমেন্টের একটা যেরকম দায়িত্ব আছে সিলেকশন ওরকম দায়িত্ব আছে টিম ওয়ার্ক ইজ ভেরি ভ্যারি আপনাদের কিছু কিছু জায়গা আছে বিপিএল এর জন্য হয়তো কনসিডারেশনে গেছে প্রিমিয়ার লিগ খেলে নেই আর ফার্স্ট ডিভিশনের টপ টপ চারটা টিমের মধ্যে বা টপ ছটা টিম ওইভাবে চিন্তা করে কিন্তু লিস্টটা করা হচ্ছে তো যেহেতু এনসিএল যদি আমরা আমাদের সময় আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে গুরুত্ব দিয়েছিলাম প্লাস প্রিমিয়ার ডিভিশন এই এই দুটাকে গুরুত্ব দিয়ে তখন প্রথম থেকেই বিপিএলের লিস্টটা এখন আমি এই লিস্টটা দেখিনি আগাম আমি মন্তব্য করার ঠিক না কাকে বাদ দিয়েছে কি দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট কারণ মাঠে আপনাকে খেলোয়াড়ের অ্যাপ্রোচটা দেখতে হয় ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ারের অ্যাপ্রোচটা তখন বোঝা যায় সিলেক্টেডরা থাকলে প্লেয়াররা অনটোস থাকে সবসময় এই জিনিসটা কিন্তু আমি আমি পার্সোনালি ফিল করি যে খেলার কোনো পার্টিকুলার প্লেয়ারকে যদি নেওয়ার চিন্তা ভাবনা করে তাহলে মাঠে অবশ্যই হাজির থাকবে তো টিম ম্যানেজমেন্টের সাথে একটা টিম সিলেকশন করার সময় একটা দুটা খেলোয়াড়কে নিয়ে সবসময় আলোচনা হয় এই আলোচনা হবে এন্ড অফ দ্য ডে কিন্তু আমাদের সবাইকে একমত হয়ে কিন্তু বেস্ট টিম তৈরি করতে হয় তো সেই জায়গায় আমি মনে করি যে এগুলি একদম ছোটো ইস্যু এটা কোনো বড় ইস্যু না এটা হয়তো লিটন মিডিয়াতে যেটা বলে দিয়েছে এটা এটাও বলাটা ঠিক হয়নি তো আমার মনে হয় যে এটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার এটা অবশ্যই ঠিক করা সিলেকশন প্যানেল যদি মনে করে কোচ এবং ক্যাপ্টেনের সাথে বসবে অবশ্যই বসতে পারেন এই জায়গায় এবং আমি পার্সোনালি আমি আমি পার্সোনালি ফিল করতাম এই দুজনের মতামত নিয়েই আমরা কিন্তু দলটা গঠন করতাম কারণ ক্যাপ্টেন যেহেতু মাঠে খেলবে মাঠের উপরে একটা পরিকল্পনা আছে প্লাস কোচেরও একটা পরিকল্পনা আছে দুজনের সম্মিলিতভাবে আমাদেরকে একটা আলোচনা করে কিন্তু আমরা দল গঠন করতে তো আমার মনে হয় এই জায়গায় আন্ডারস্ট্যান্ডিং থাকা খুবই জরুরি কথা এটা সিলেকশন প্যানেল যে কোনো খেলোয়াড়ের সাথে আলোচনা করে ওকে বলতে পারে এটা এটা মিডিয়াতে বলা জিনিসটা ঠিক না তো আমার মনে হয় আমরা তো আমাদের সময় অনেক প্লেয়ারকে যদি দলে না অনেকে ফোন করে অবশ্যই বলতাম তো সেই জায়গায় কিন্তু বলাটা এটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া তো এই এই জিনিসগুলি মিডিয়াতে আসা জিনিসটা ঠিক প্রথম তো ক্রিকেট অপারেশন তারপর সিলেকশন প্যানেল দেন টিম ম্যানেজমেন্ট দায়ী তো সবাইকে নিতে হবে যদি এ ধরনের কথা হয় যে কোড অফ কন্ট্রাক্ট কি ফলো করছে না প্লেয়ার এটা তো ক্রিকেট অপারেশন জানে তো সুতরাং এই দায়গুলি তো সবাইকে দিতে হবে এবং আমার মনে হয় অতি সত্তর আমাদের ক্রিকেটের ভালোর জন্য এগুলি সলভ করা দরকার এবং কোনো ধরনের আলোচনা যেটা হয় টিম নিয়ে বা এটা অন্য কিছু ইস্যু নিয়ে এটা এটা ঘরের মধ্যে থাকা উচিত এবং নিজেদের মধ্যে বেশ সিদ্ধান্ত নিয়ে দলকে পরিচালনা করাটা দরকার